চোর চোর চোরটা, চোর চোর চোরটা, বাবু ছেলেটা, প্রত্যেকে সবাই এদিকে চলে এসো। চোর চোর চোরটা, দিদির বাবু ছেলেটা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা দেখতে পাচ্ছেন
শেষে জুতো, চাকরি হারাদেরকে মহিলাদের জুতো দেখতে হলো শেষ পর্যন্ত। তমলুকের ঘটনা আজকের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ওহ দেখুন কিভাবে একেবারে বুক চিতিয়ে পুলিশের লোকজনেরা ওই চাকরি হারাদের যে মঞ্চটা যে মঞ্চটা তৈরি করা হয়েছে কার্যত প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীকে গালাগাল দেওয়ার জন্য, তো সেই মঞ্চটাকে গার্ড করার জন্য পুলিশ আজকে কি চেষ্টা করেছে এবং এই দৃশ্য খুবই অড লেগেছে। আচ্ছা এটা দেখুন দর্শক, মানে কত বয়স্ক মানুষ, তিনিও চলে এসছেন ওই মঞ্চের দিকে। চোর বলা, নিজেরা চাকরি চুরি করে আবার এদিকে চোর বলা, উনিও চলে এসছেন ঝান্ডা হাতে নিয়ে প্রতিবাদ করতে। আর পুলিশ দেখুন না, আর এই দৃশ্য দর্শক, মহিলারা সব পায়ের জুতো খুলে এইভাবে জুতো দেখিয়েছেন ওই চাকরি হারারা, যারা বলছেন আমাদের চাকরি খেয়ে নিয়েছেন প্রাক্তন বিচারপতি বা শুভেন্দু অধিকারীরা, তাদের উদ্দেশ্যে আজকে জুতো দেখিয়েছেন, জুতো। আর আমি যেটা বলছিলাম, মহিলাদেরকে যখন মহিলারা যাচ্ছিলেন ওই মঞ্চের দিকে, তখন দেখুন পুলিশের কিভাবে বুক চিতিয়ে আটকানোর চেষ্টা। কিন্তু দর্শক দেখুন কি অড, পুরুষ পুলিশ, মহিলারা যেতে চাইছেন, বুক চিতিয়ে দিচ্ছেন, এসো। এটা কি?
খুব ভালো করেই তো জানেন যে আজকে ওখান দিয়ে মিছিল পাশ করলে চোর চোর স্লোগান দেওয়া হবে, ভালোই তো জানেন, প্ল্যানিংটা তো ছিলই, নিশ্চয়ই উপর থেকে সেই প্ল্যানিং করে পাঠানো হয়েছে। তো কেন ওখানে মহিলা পুলিশ কেন রাখেননি? কারণ যে শোভাযাত্রা আজকে বিজেপি করেছে, যে কোনো শোভাযাত্রা যখন হয় তখন তো মহিলারাও তো থাকবেন, এটা তো ধরে নেওয়া ধরে নেওয়া যায়। তো যখন আটকাতে হবে, যখন চোর চোর স্লোগান দেওয়া হবে এবং পাল্টা কিছু একটা হতে পারে, যখন আটকাতে হবে তখন কেন মহিলা পুলিশ কেন ওখানে রাখেননি কেন? মঞ্চ তো বুক চিতিয়ে গার্ড দেওয়ার চেষ্টা করছেন, ঢুকে না পড়েন কেউ, ঢুকে না পড়েন, খুব ভালো কথা, গার্ড দিচ্ছেন, ভালো কাজ করেছেন। কিন্তু মহিলাদেরকে আটকানোর জন্য মহিলা পুলিশ কেন রাখেননি? একজন পুরুষ পুলিশ বুক চিতিয়ে দিচ্ছেন মহিলাদের উপরে, লজ্জা লাগলো না? আপনাদের মন্ত্রী তো সারাক্ষণ শুধু বলে যাচ্ছেন লজ্জা নেই, লজ্জা নেই, তো আপনাদের লজ্জা নেই? আর পুলিশ মন্ত্রীর লজ্জা নেই যে মহিলাদেরকে আটকানোর জন্য পুলিশ পুরুষ পুলিশকে কি করে ওখানে দাঁড় করাচ্ছি? তো যাই হোক, এত কিছু করেও একতরফা কিছু করতে পারেননি। মহিলাদের পায়ের জুতো দেখতে হয়েছে, জুতো, ওই চাকরি হারা বলে যারা দাবি করছেন তাদেরকে জুতো দেখতে হয়েছে। আজকে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়নের একটা ব্যাপার ছিল, তো তার জন্য একটা শোভাযাত্রা বের করা হয়েছিল। তো যখন যাচ্ছিল, ওই যে মঞ্চটা ওখানে করা হয়েছে তার পাশ দিয়ে যখন যাচ্ছিল তখনই চোর চোর স্লোগান দেওয়া হয়, শিশির বাবু, শিশির বাবুর ছেলেটা কি চোর চোর চোরটা, শিশির বাবুর ছেলেটা, এবং প্রাক্তন বিচারপতির উদ্দেশ্যেও সব খারাপ খারাপ সব কথা বলা হয়। তো তখন যারা যাচ্ছিলেন তারাই বা কেন সহ্য করবেন? তাদেরকে দেখে যখন স্লোগান দেওয়া হচ্ছে তারাই বা কেন সহ্য করবেন? না ওনারা ওইভাবে স্লোগান দিতেন না, এদিক থেকে কোনো রিয়াকশন তৈরি হতো। যখন মিছিলকে উদ্দেশ্য করে ওই চাকরিহারারা ওই রকম স্লোগানটা দিচ্ছিলেন তখন ব্যাস এনারাও প্রতিবাদ করতে শুরু করে দেন। তখন ওই মহিলারা যারা ছিলেন, মহিলা পুরুষ সবাই ছুটে গেছেন, তো মহিলারা বিশেষ করে প্রতিবাদে গর্জে উঠেছেন, জুতো দেখেছেন, এইভাবে জুতো, আমি তো মোবাইল লাগাচ্ছি, মানে জুতো দেখিয়েছেন, যার যেমন হাওয়াই চটি, কার অজন্তা, কার বাটা, কার বা অন্য সব শ্রীলেদার্সের, যার যেমন চটি, মারলে কার কোনটাতে কতটা লাগতো সেটা আমি কি করে বুঝবো যদি গালে পড়তো। তো চটি দেখানো হয়েছে। তো আমি শুধু ভাবছি যে এতে লজ্জা লাগলো না যে আজকে মহিলাদের কাছ থেকে এইভাবে জুতো দেখছি? বাড়িতে গিয়ে কি করে বলবেন, জানো তো আজকে আমরা মঞ্চে ছিলাম, একটা কর্মসূচি পালন করছিলাম, আমাদেরকে মহিলারা চটি দেখি দেখিয়েছেন, জুতো দেখিয়েছেন, কি করে বলবেন বাড়িতে গিয়ে? বাড়িতে বলতে হবে না, টিভিতে তো দেখানো হচ্ছে, আমরাও তো দেখাচ্ছি, নিশ্চয়ই বাড়ির লোকেরাও দেখবেন, তারাও হয়তো বলতে পারেন কি চটি দেখে এসছেন তো, মাপটা নিয়ে এসছেন তো, কত নম্বর চটি, বলতে পারেন বাড়ির লোকেরা, বলতে পারেন। তো সেই জন্যই বলছি, মানে এইসব দেখে লজ্জা টজ্জা হয়নি, লজ্জা লাগেনি? চটি দেখে তাও গলার আওয়াজটা বের করছিলেন নাকি মঞ্চের নিচে লুকিয়ে পড়েছিলেন? আমি যদি ওখানে ছিলাম না সেজন্য বলতে পারছি না, কিন্তু প্রশ্ন জাগছে মনে।
এর থেকে লজ্জাজনক ব্যাপার আর কি হতে পারে? চটি দেখতে হলো, আপনারা নাকি শিক্ষক, স্কুলের শিক্ষক শিক্ষিকা ছিলেন আপনারা, আজকে জুতো দেখতে হচ্ছে। তার মানে কি কাজ আপনারা করছেন? যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদের চাকরি চলে যাওয়ার কারণে যখন গোটা রাজ্যের মানুষ তাদের পাশে থাকার বার্তা দিচ্ছে, আপনাদেরও চাকরি চলে গেছে, আপনার আর আপনাদেরকে মানে মানুষের জুতো জুতো দেখতে হচ্ছে, মহিলাদেরকে মহিলাদের জুতো দেখতে হচ্ছে। তাহলে ভাবুন আপনারা কি বা আপনারা কারা, সেটা ভাবুন, নিজেই বুঝতে পারবেন। এই যে কালকে যে মুভমেন্টটা হয়েছিল, আমি দর্শক আপনাদেরকে দেখিয়েছিলাম কালকে এই যে এসএসসির অফিস ঘেরাও যে কর্মসূচি কলকাতাতে হয়েছিল, নিশ্চয়ই হয়তো আপনারা দেখেছেন গতকালকের ভিডিও, আমি আজকে একবার ওটা দেখাচ্ছি। এই যে কলকাতায় যেটা হয়েছিল, এরাও এনাদেরও সব চাকরি চলে গেছে, চাকরি হারা। এনারা গতকাল এসএসসি অফিস ঘেরাও করেছিলেন। এনাদের এনাদের দাবি ছিল যে আমরা এই যে সমস্যায় পড়েছি এর জন্য দায়ী হচ্ছে এসএসসি। এসএসসি যোগ্য অযোগ্যদেরকে আলাদা করেনি, সেই জন্য ওই অযোগ্যদেরকে বাঁচাতে গিয়ে আমাদেরকেও ডুবিয়ে দিয়েছে। সুতরাং দোষ হচ্ছে এসএসসির, এসএসসির এসএসসি কে এর সমাধান করতে হবে। সুপ্রিম কোর্টে যেহেতু এখন হিয়ারিং পেন্ডিং রয়েছে, নেক্সট ডেটে সুপ্রিম কোর্টে গিয়ে এসএসসি কে বলতে হবে এই সংখ্যা হচ্ছে অযোগ্য, বাকিরা যোগ্য, অযোগ্যদেরকে বাদ দিয়ে বাকিদের চাকরিটা কন্টিনিউ করার ব্যবস্থা করুন, এই কথা বলতে হবে এসএসসি কে সুপ্রিম কোর্টে। এই দাবিতে গতকাল তারা এই মুভমেন্টটা করেছিলেন, সেখানেও এইভাবে ঘেরা হয়েছিল কাবাডি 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 করে, যে এসএসসি কে বলতে হবে কত যোগ্য কত অযোগ্য, এবং কোর্টে গিয়ে সেটা বলতে হবে, এবং আমাদের চাকরি চাকরিতে বহাল করতে হবে, এবং আমাদের এই যে এই অবস্থা হয়েছে তার জন্য দায়ী এসএসসি। এসএসসি বা সরকার পক্ষের জন্য যে আমরা এই রকম বিপদে পড়ে গেছি, এই কথা গতকাল বলা হয়েছিল এবং সমাধানের জন্য দাবি তোলা হয়েছিল। তো গতকাল এনারা যখন মুভমেন্টটা করছিলেন ওখানে, আচ্ছা আমি এখানে তো পুরো ছবিটা পাইনি, এখানে যারা মুভমেন্ট করছেন তমলুকে, কেন আমাদের চাকরি চলে গেল, প্রাক্তন বিচারপতি জবাব দিন, শুভেন্দু অধিকারী জবাব দিন, আচ্ছা এদের কাউকে কি গতকালকের ওই ভিডিওতে দেখা গেছে দর্শক? আমি এই মানে এটা তো পুরোটা দেখাতে পারিনি, ছবিটা আমার কাছে পুরোটা নেই, যারা এলাকার মানুষ তারা বলতে পারবেন যে এই মঞ্চে এরাও চাকরি হারা, ওনারাও চাকরি হারা, কিন্তু এই মঞ্চে যারা বসে আছেন তাদেরকে কি গতকালকের এই বিক্ষোভে দেখা গিয়েছিল? গতকালকের বিক্ষোভে যারা ছিলেন তারা যোগ্য চাকরি প্রার্থী হিসেবে ছিলেন, তারা তাদের দাবি ছিল অযোগ্যদেরকে বের করো, আমাদের চাকরিতে কন্টিনিউ করো। তো এখানে কি ওনারা ছিলেন? ইনারা মুভমেন্ট করছেন শাসকের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, সরকারের গাফিলতির জন্য, সরকারের অন্য ইচ্ছের মানে অন্য কিছু একটা উদ্দেশ্য পূরণের জন্য আমাদের এই হাল, তো সরকারকে দায়টা নিতে হবে, সরকারকেই ব্যবস্থা করতে হবে সঠিক তথ্য দিয়ে। এই দাবিতে যখন গতকাল তারা ওখানে ঘেরাও করছিলেন, তখন কি আজকে যারা এই মঞ্চে চিৎকার করছিলেন জাস্টিস গাঙ্গুলি বা প্রাক্তন বিচারপতি বা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তারা কি ওখানে ছিলেন? তাহলে দর্শক একটু আমাকে বলবেন তারা আদৌ ছিলেন কিনা। যদি না থাকেন তাহলে কেন ছিলেন না? তাহলে তো এটা বুঝে যাব ওখানে যারা ছিলেন তারা যোগ্য চাকরি প্রার্থী, আপনারা ছিলেন না, তার মানে আপনারা অযোগ্য। তাহলে এটা আমাদেরকে ধরতে হবে। বা আরেকটা অ্যাঙ্গেল আমি বলতে পারি, যারা ওখানে ছিলেন তারা বলছেন যে এসএসসির দায়, সরকারের দায়, তার জন্য আমাদের চাকরিটা চলে গেল। আর আপনারা বলছেন বিচারে বিচারপতির দায় বা মানে শুভেন্দু অধিকারীর দায়, আপনাদের বক্তব্যের মধ্যে সরকারের বিরুদ্ধে কোনো কথা নেই, এসএসসির বিরুদ্ধে কথা বিরুদ্ধে কোনো কথা নেই। এখানেও তো দ্বিমত পরিষ্কার হয়ে যাচ্ছে যে গতকাল যারা মুভমেন্ট করেছেন তাদের একটা দাবি ছিল আলাদা, তারা তারা নিজেদেরকে যোগ্য চাকরি চাকরি প্রার্থী বলে দাবি করছেন এবং সংখ্যাটা অনেক বেশি ছিল। আর আপনারা যেটা আজকে করেছেন, আপনাদের কোনো বক্তব্য এসএসসির বিরুদ্ধে নেই, সরকারের বিরুদ্ধে নেই, বরং সরকারের পক্ষে রয়েছে। যে সরকার অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা করছে, তাহলে আপনারা কারা? এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। তার মানে তো ঠিক ঠিকই তো করেছেন মহিলারা, জুতো দেখিয়েছেন, তারা তো পরিষ্কার হয়তো বুঝে গেছেন যে এরা আসলে শিক্ষক শিক্ষিকা নন, এরা চোর, চাকরি চোর, এদেরকে তো জুতো দেখাতেই হবে। তো ঠিকই তো তার মানে চিনতে পেরেছেন, কারণ যুক্তি তো সে কথাই বলছে, যুক্তি তো সে কথাই বলছে। যদি সত্যিই আপনাদের চাকরি মানে চলে যাওয়ার যন্ত্রণা থাকতো, তাহলে গতকাল যে মুভমেন্ট হয়েছে সেই মুভমেন্টেও আপনাদের থাকার কথা ছিল, কিন্তু আপনারা কি ছিলেন? আর গতকাল যে দাবিটা তোলা হয়েছে যে দায় হচ্ছে এসএসসির, সেই এসএসসির বিরুদ্ধেও আপনাদের বক্তব্য থাকার কথা ছিল, শাসকের বিরুদ্ধে আপনাদের কথা বলা দরকার ছিল, কিন্তু সেটা আপনারা বলেননি। বরং সরকার যাদের যে অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা করছে সেই সরকারের পক্ষে আপনারা কথা বলছেন, তার মানে আপনারা কারা? এটা পরিষ্কার, যুক্তি তো সেটা পরিষ্কার করে দিচ্ছে। ফলে যে জুতো আজকে দেখানো হয়েছে মহিলাদের তরফ থেকে, এটা তো একেবারে যুক্তিহীন নয়, তো ঠিক লোকদেরকে জুতো জুতো দেখানো হয়েছে। তা না হলে গতকালকের মুভমেন্টে তো কেউ জুতো বা কেউ তো কিছু কটু কথা তো বলেননি রাজ্যের মানুষ, কোনো পলিটিক্যাল পার্টি, শাসকটা বাদ দিয়ে, শাসক তো বলবে না, শাসক তো এখন বিরাট জ্বালা, টাকা ফেরত করতে হবে না, কিন্তু বাকি কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো সাধারণ মানুষ গতকালকের যে মুভমেন্ট হয়েছে সেখানে তো কেউ কিছু কটু কথা কিচ্ছু বলেননি। আমি ভিডিও করেছি, আমি আমার কমেন্টগুলো আমি দেখেছি, প্রচুর মানুষ কমেন্ট করে ওনাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। আর আপনাদেরকে জুতো দেখাচ্ছে, মানেটা কি? মানুষ মানুষকে চিনতে পারেন, কারা আসল কারা নকল। পলিটিক্যাল ছত্রছায়াতে থেকে অনেক সময় বাঁচার চেষ্টা করে নকলরা, কিন্তু মানুষের চোখে পরিষ্কার হয়ে যায়। আর আজকে যে কাণ্ড তারা ঘটিয়েছেন অতিরিক্তভাবে বিজেপির মিছিল দেখে, সেখানটাতে আরো পরিষ্কার হয়ে গেছে যে এরা কারা, এরা কি সত্যিই আসল যোগ্য চাকরি প্রার্থী নাকি অযোগ্য চাকরি প্রার্থী। যদি যোগ্য চাকরি প্রার্থী হতেন তাহলে তাদের অবস্থান কেন এই রকম? এরকম তো হওয়ার কথা নয়।
এটা একেবারে যুক্তি বিরোধী। তো যখন তারা বুঝতে পেরেছেন, তখন যে যার পায়ে যত নম্বর চটি ছিল, হাওয়াই চটি খুলেছেন, খুলে দেখিয়েছেন। কি করার আছে, ঠিক ঠিকই দেখিয়েছেন আমার ধারণা। দর্শক কি বলবেন? যদি আমার ধারণা ভুল হয় বা যদি ইনাদের ধারণা ভুল হয় অবশ্যই বলবেন, দেখবো মত আমার মতের সঙ্গে আপনাদের মতের মিল হচ্ছে কিনা। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।